আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, লতিরাজ কচু চাষ আর এই লতিরাজ কচু চাষ বিষয়ে কিছু আলোচনা করব। বাড়ি এক লতিরাজ কচু, তে অরিজিনাল বাড়ি এক লতিরাজ কচু বিষয়ে কিছু আলোচনা করব। দেখেন গাছটিতে কি পরিমাণ লতি আছে, এই দেখেন লতি বের হয়েছে, এটা সাজানোর মতো না, এক মুঠ লতি হবে প্রত্যেকটি গাছে। দেখেন অরিজিনাল যে বাড়ি এক লতিরাজ কচু, এখানে এই যে পাতা দেখতে পাচ্ছেন, এই যে পাতা, পাতার ভিতরে চিহ্ন থাকবে, বাড়ি এক লতিরাজ কচুর পাতার ভিতরে চিহ্ন থাকবে। তে কচু লাগাবেন হচ্ছে লাইনে এক হাত পর পর, এই যে লাইনটা দেখতে পাচ্ছেন আমরা লাইন মেনটেন করে লাগাইছি, লাইনে এক হাত পর পর লাগাবেন। আর এক লাইন থেকে আরেক লাইন আপনারা দেড় হাত পর পর লাগাবেন। আপনার প্রতি শতাংশে চারা লাগবে হচ্ছে 130 পিস করে চারা লাগে। 33 শতাংশে আমরা বিঘা বলি, দেখা যাচ্ছে 33 শতাংশে 4200 পিস চারা রোপণ করতে হয়। আর আপনারা কাদা মাটিতে রোপণ করবেন, কাদা মাটিতে রোপণ করলে সর্বোচ্চ বেটার হয়। উঁচু জমিতে চাষ করেও করতে পারবেন, চাষ করে লাগায় তারপর পানি দিতে হবে। আর যেগুলো নিচু জমি, এসব নিচু জমিগুলিতে আপনারা লতিরাজ কচু চাষ করবেন, তাহলে সফল হতে পারবেন। তো আমরা এই যে চারা দেখতে পাচ্ছেন, কিছু লতি থেকে চারা বের হয়, এই চারাগুলি আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিয়ে থাকি। আপনারা যদি লতিরাজ কচু চারা রোপণ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেক জেলায় সেল দিয়ে থাকি। 2 টাকা মূল্য আমরা বাংলাদেশের প্রত্যেক জেলায় সেল দিই। আসসালামু আলাইকুম।